চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার দাইপুখুরিয়া ইউনিয়নে ৩৭টি ভিজিএফ কার্ডের চাল সহ ইউপি সদস্য জবদুল করিমের ভাতিজা ও ভ্যান চালককে আটক করে স্থানীয় জনতা। রবিবার দুপুরে উপজেলার দাইপুখুরিয়া ইউনিয়নের বারিক বাজারে তাদের আটক করা হয়। আটককৃতরা হল দাইপুখুরিয়া ইউপির ৪ নং ওয়ার্ড সদস্য জবদুল করিমের ভাতিজা ও উত্তর মকিমপুর গ্রামের মেসের আলীর ছেলে লিটন আলী ও ভ্যান চালক একই গ্রামের মৃত রেস মোহাম্মদের ছেলে ভিখু আলী। স্থানীয়রা জানান, গরিব ও অসহায়দের জন্য ঈদ উপহার হিসেবে সরকারিভাবে ১০ কেজি চাল বিতরণ করা হয়।
আমার চারটা ভাই আছে ওখানে, বুঝলেন, মাটি জমি নাই, ডিহি বাড়ি কিছুই নাই ওর। আমার কথা কই যে ডিহি বাড়ি আমার ভাইয়ের কাছে আরো কিছু নাই, তারাকে একটা কার্ড নাই, কার্ড দিছে ব্যক্তি ওরাই, মানে ও অর্ধেক চাল উড়ে দিবে, অর্ধেক চাল ওকে দিবে। পারুল মেম্বারের কথা এটা, না হলে কার্ড ওরা কি ব্যক্তি কেন? এই যে যে লোক ছিল ব্যক্তি তো ওরই লোক ছিল, কোনো ভ্যান
তো আছে এই ভ্যানটা ইয়ার আগে ওর বাড়িতে বস্তা রেখে এসেছে, আমি নিজে চোখে দেখেছি।
ও ছিল ওখানে খালি যে।
আমি নিজে চোখে দেখেছি। ওকে আবার আমি মেম্বারকে 8-10 বার ফোন দিয়েছি, ফোন রিসিভ করেনি। এবং ওর স্ত্রীকে আমি ডেকে বললাম কি মামা আছে বাড়িতে, কইছে বাগান ধুইতে গেছে, কিন্তু ওর বাগান বিক্রি করা আছে, ওর বাগান খুব কুণ্ঠি, ওর বাগান নাই। অথচ আমি গ্রামে প্রত্যেক বাড়ি বাড়ি হেঁটে হেঁটে প্রত্যেক বাড়িতে আমি পুছ করেছি কি আপনাকে কার্ড মার দিয়েছে, কইছে না আমরা কোনো কার্ড দেয়নি। যা কার্ড দিয়েছে বাবা ওর ফ্যামিলিকে, মানে ওর বংশ গত লোককে ব্যাখ্যা দিয়েছে। গলা নিয়ে যা ওই আত্মসাৎ করতো, মানে দোকান পাশারে যা বিক্রি করতো।
পারুল মেম্বারের চাল চুরি করেছে, তারপরে ইয়ে ধরা পড়েছে, তার লেগে দেখতে এসেছি। বিচারের আর কাঠ ঘোড়ায় এখন মেম্বার পালিয়ে পালাতো এখন।
আমরা গত 2 দিন থেকে পারুল মেম্বারে মানে ফোনে অনেকক্ষণ থেকে ফোন ঢুকাচ্ছি, কিন্তু ফোনে পাচ্ছি না। মানে ভিজিএফের কার্ড তো অনেকগুলো এসেছে, তো কাকে কীভাবে বন্টন করেছে এটা সুষ্ঠুভাবে দেখবো আমরা। তো এটা আমরা দেখতে যাই কাগজ দিয়েছে, এরকম সত্যতা পাইনি আমরা। আর এর আগে আপনার 3 ভ্যান চাউল নিয়ে গেছে ধুয়ে, তারপরের ভ্যান ধরেন যে খবর তথ্য পেয়ে যে আমরা তো নিজে আটক করেছি স্থানীয় ভ্যানওয়ালা। আর ভাতিয়া মোটামুটি প্রায় 37টা কার্ডের মালামাল জব্দ করেছি আমরা।
লোক মানে ফলো করছে ওখান থেকে লোক, যে চাউল এভাবে নিয়ে যাচ্ছে আর বাড়ি বাড়ি মানে উঠিয়ে দিচ্ছে, মানে ওই ওখানে বাড়ি বাড়ি থেকে বিক্রি করবে। এক জায়গাতে তুলে হয়তো বা দেখাইছে কি যে বেশি হয়ে যাবে, ধরা খেয়ে যাবে, ওই কারণে ভ্যানওয়ালার বাড়ি কাকু হয়তো বা দুটা কাঠ দিচ্ছে, তো 10টা হয়তো বা ধরিয়ে নিচ্ছে।
স্থানীয়দের সন্দেহ হলে এ সময় স্থানীয় জনতা ইউপি সদস্য জবদুল করিমের ভাতিজা ও ভ্যান চালককে আটক করে ইউনিয়ন পরিষদে নিয়ে যায়। ভ্যান চালক ভিখু আলী বলেন,
আমি বললাম একবার মেম্বারের বার্তা আমি আর মেম্বারের ভানির বার্তা ছুঁয়ে এসেছি, বুঝেছেন? মেম্বারের বার্তা ছুঁয়ে আসার পর আমি ফের আসছুনু দ্বিতীয় ভ্যানে, আমি ফের লোকজনকে নিয়ে আসছুনু, বুঝেছেন? এই যেরকম করলে যে শুনে যাবে দাদা চাইল আনতে যাবো, আমি চলেন আমি বলছি আমি তখন ফের আইনু। আসার পর তখন ফের আমি চাইলে যাচ্ছিল বাড়ি গেলে হারুন মেম্বারে চুরি করে চালিয়ে গেছো তুমি, এই করলাম।
এই ভ্যানের আগে এক ভ্যান চাউল পারুল মেম্বারের বাসায় রেখে এসেছি, দ্বিতীয়বার জনগণ আমাকে আটক করেছে। অভিযুক্ত ইউপি সদস্য জবদুল করিম পারুলকে মোবাইল ফোনে এ ব্যাপারে যোগাযোগ করার চেষ্টা করা হলে মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। দাইপুখুরিয়া ইউপি চেয়ারম্যান আলমগীর রেজা বলেন, আমার ইউনিয়নের ইউপি সদস্যের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা তদন্ত করে প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে। শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আজাহার আলী জানান, বিষয়টি অবগত হয়েছি, অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ইউনিয়ন পরিষদে গরিব দুস্থ মানুষের মাঝে 10 কেজির যে ভিজিএফ ঈদ উপলক্ষে বিতরণ কর্মসূচি, সেখানে আজকে আমরা সকাল থেকে চাউল বিতরণ করছি। প্রতিমধ্যে দুপুরের পরে বিকালের আগে শুনলাম যে 25-30টা কার্ডের চাউল নাকি একটা ভ্যানে গাজীপুর নামক জায়গায় আটকানো হয়েছে, জনগণ আটকিয়েছে। তা আমি পরবর্তীতে যেহেতু চাউল দিচ্ছিলাম ওই সময় তো আমি এটা ভালোভাবে ট্রেস করতে পারিনি। পরবর্তীতে আমি সাংবাদিকের কাছে এবং এই স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের কাছে শুনলাম যে 25 থেকে 30টি কার্ডের চাউল ওই গাড়িতে ছিল। তো আমাকে অনেকে অনেক প্রশ্ন করেছেন। আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমি আমার ইউএনও মহোদয়ের সাথে, স্যারের সাথে দেখা করেছি, সরি যোগাযোগ করেছি। উনি আমাকে নির্দেশনা দিয়েছেন এবং আমি আমার এই ইউনিয়ন পরিষদের অথরিটি হিসেবে আমি একটি কথা বলতে পারি যে যদি এ ধরনের কোনো অসাধু কর্মকাণ্ডের সাথে কোনো মেম্বার জড়িত থাকে তাহলে তদন্ত সাপেক্ষে আমি অবশ্যই তার ব্যবস্থা নিব এবং কঠোরভাবে ব্যবস্থা নিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Hanin Islam, CN Bangla news desk.